ইয়ে এতক্ষণ হইলাম ধরে তার মানে ফলরা বিভিন্ন মিকে ডাইভার্ট করে ফেলাত দে, ইয়েন গার্জিয়ান হল সচেতন থাকতে হদ দেয়। নেককার পর রাখি জন পরে ও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যেই ফুয়াই মা বাবা দোয়া করিবে শুক্রবার দিন কবরস্থানত যাই, নমাজের পরে তিয়া তাইবু কবরস্থানত যাই, একবার সূরা ফাতিহা পড়লি, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লি বিসমিল্লাহর সাথে, তিনবার দরুদ শরীফ পড়লি, বরাবর এক খতম কোরআনের সওয়াব। তাই আই এই বাইটটা তিন সূরা দিয়ে হইলো, তিন কথা দিয়ে হইলো এক খতম কোরআন শরীফ আন মা বাবার রুরু নফজম না। তাই মা বাবার জিয়ারত করার পরে কত ফুত তোর জন্ম দিয়ে দেওয়ার সার্থক, তোর দুধ খাবাই দেওয়ার সার্থক, অভূত জেড়ে যাবি যা, শুক্রবারে আর খবরের টাকা মসজিদ তাই জুমার নামাজ পড়িস, অভূত তুই আর রু রু সব দিলি আর সপ্তাহ ভর শান্তি থাকি। আল্লাহ মা বাবারে এই প্রতি শুক্রবারে মসজিদ তুমি জিয়ারত করে এসু, নীলিয়ার নয়সু বহুত ভাই নীলিয়ার আ ফেলায়, মানে গুর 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 আ ফেলায়, আরে খিলে গিয়ে দে, আরে জুম উল্টো হইতে গিয়ে না জুম। শুক্রবার দিয়ে জুমার নামাজ পড়ি, মিলাদ কিয়াম দরুদ সালাম পড়ি খবর জিয়ারত করবেন। একাশি বার দরুদ শরীফ পড়লে আসরের আগে জুমার পরে আল্লাহ বলে একাশি বছরের গুনাহ মাফ করে দেবে। আবার ক ক বছর তো একটা সোডা আমল দিয়ে রে এত বড় একটা সব পেলে দিয়ে নগরী আবিল দিলে মুসইত অন আবিলে অনর পয়সা এনে ফেলিব, তো লাভ কি হইব? অনেক এই কিন্তু শুক্রবার জীবনে তার পাইবেন না, এবার তার জীবনত পাইতেন না, এবার তো গেই গো নতুন। এটা লান মুরব্বী হল আর জওয়ান হল আর গুরু গুরু বাসাল আয় অনুরোধ করছুম দে, শুক্রবার দিন জুমার নামাজের পরে মিলাদ কিয়াম দরুদ সালাম ফরি খবর জিয়ারত করি ঘরতে আইবে ইনশাআল্লাহ। ওনার মুরব্বী হল কবরত খুশি হইব, ওনার ভাগ্য লোক কি বেড়াই ধরিব, খাদ্য স্বর্ণ হইব। আর এই তারা ফিস দিতে গেলি লেসে ফিড়ি লত হইতে না, যাতে খামাবি খামো নাই এর বাতাস বাজিব তো লেসে ফিড়ি লত হইতে না। ইনা বরসা সা বাংলা কথা রে, আর গ্রাম্য কথা না নেই, লেসে ফিড়ি লত না হইবে যাতে খামাবি খামো। এইজন আর আর গাউসিয়া কমিটির মানুষ অর্থ সম্পাদক রাজানগরের এবে সভাপতি, এবার ফোয়া মরে গিয়ে এবে এবে মারা গিয়ে দিন খনা কারণে জোয়ান মানুষ, তাই গাউসিয়া কমিটির তো সতেরো হাজার কোটি দি ওর ফোয়া বেলা কথা ফাতে করতেন না, এই কথা অনেক কিতাব আছে না। তাই বাইরের দেশে ছিলাম তারার ক্ষতি তো টিয়ন ফেরলতি কত যদি ফেলাই আর ফেরলতে না কদিন কথা করতে না, আর ফাতে আনলে দি যত ফাতিয়া নগরের ফেরল সুন্নির ফোয়া জাতীয় মন্ড হয়ে গেল গুদি ইটা বাপর ফাতিয়া নগর দে। এই গত সপ্তাহের কথা কইতি, গত সপ্তাহের কথা সতেরো হাজার করে দে গাউসিয়া কমিটির তুমি তাহলে অনরা মরিলি অনরা ফলে ফাতিহা দরুদ করতো না, হুক্কে চলা দিয়ে খেয়াল লাগবেন। বিভিন্ন কক্সবাজার ইক্কে ইক্কে সারিম ইক্কে ইক্কে তো দুশ্মন রসুল বেশি, এ দুশ্মন রসুলের ফক্করত করি অনর ফোয়া অনর তরিকে তো লড়ি গেই নি। এর মা বাবার তো খেয়াল লাগা পড়িব, মা বাবা যে দূর কন্ট্রোল করি তারে ওয়াই যে আলাম বলে দূর কন্ট্রোল করি না। ইয়ান অনরা ইয়ান খদ দে ফয়বে আর ইয়ান খদ দে মা বাবারও অনেক তারার ফোন সদর বদর নই বেলে সচেতন তাই বেললাই, তারা ফলের প্রতি সচেতন তাই বেললে ফল যেন অনার পক্ষে তাই বেললে আর বাপদাদা জিন করছে আর ওইন করছুম। এখন নতুন নতুন ইসলাম কবুল করি যদি ফাতিহা দরুদ নকরে তাহলে এই ফোয়ার জন্ম দেওয়ানোর সার্থক নয়, এবারে দুধ খাবাই দোষ সার্থক নয়, এবারে ফাল লালন পালন বুঝি দোষ সার্থক নয়।